অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠান পুরোপুরি শেষ, হয়তো আপনিও দেখেছেন, কিন্তু কোথাও উল্লেখ করা হয়নি যে কত বছর যাবৎ তাদের এই কার্যক্রম চলবে। এখন কেউ বলতে পারে তিন বছর, পাঁচ বছর, ছয় বছর, দুই বছর, ছয় মাস, যার যার মতো করে বলতে থাকবে, কিন্তু সত্যিকার অর্থে কত মাস বছর এটা অতিক্রম করবে এ ব্যাপারে আমরা কেউই জানি না। তো এই ব্যাপারে একজন সমন্বয়কের একটা লাইভ অনুষ্ঠান দেখেছিলাম, তার কথার আঁচ করতে যা পেরেছি কিংবা সে যা বুঝাতে চেয়েছে সেটা আপনাদের নিকট উপস্থাপন করছি। তার আগে এই প্রথম কোনো অন্তর্বর্তীকালীন সরকার বলেন, তত্ত্বাবধায়ক সরকার বলেন, আপনার জনমতের সরকার বলেন, সেখানে দুজন ছাত্র উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছেন। অন্যতম সমন্বয়ক নাহিদ এবং আসিফ মাহমুদ। সার্জিলকে অনেককেই চেয়েছিলেন। এখানে চমৎকার সব মেধাবীদের সমন্বয় ছিল। সবার প্রতি শুভকামনা এবং আমজনতা যারা সবাই মিলে আজকে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে নেমেছেন এবং যারা শহীদ হয়েছেন মহান আল্লাহ পাক ওনাদের বেহেশত নসিব করুন। যারা আহত অবস্থায় আছেন তাদের খোঁজখবর সবাই নিচ্ছেন, সবার নেওয়া উচিত। এখন প্রশ্ন হলো, এই আমাদের যেই অন্তর্বর্তীকালীন সরকার, অন্যতম বিশ্বজন সমাদৃত ডক্টর মোহাম্মদ ইউনুস নোবেল বিজয়ী, ওনাকে যদি সহযোগিতা না করে বাংলার মানুষ, বাম ডান উত্তর দক্ষিণ, ব্যবসায়ী, চিকিৎসক, সকল পেশার মানুষজন, আমজনতা যদি তাকে সহযোগিতা না করে তাহলে কিন্তু তার পথ চলাটা কঠিন হবে। সুন্দর বাংলাদেশ গড়তে হলে ওনাকে সহযোগিতা করতে হবে। এখন রাজনীতি যারা করে, রাজনৈতিক দল যাদের আছে, তারা কিন্তু কোনোভাবেই এটা মেনে নিতে পারছে না কিংবা মানছে না যে কেন সময় দিচ্ছে না কিংবা সময় কেন, কি ঘটনা। তো একজন সমন্বয়কের লাইভ অনুষ্ঠান থেকে আমি যা বলছিলাম, ওনাকে বারবার জিজ্ঞেস করছিল এবং আমি অনুষ্ঠানের নাম বলি ফেস the পিপলের খুব জনপ্রিয় সাগর ভাই অন্যতম, তিনি প্রশ্ন করেছিলেন। তো একজন সমন্বয়ক বলেছিলেন, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমকে আমরা ফলো আপে রাখবো এবং আমাদের ছাত্র সমাজ, আমাদের নাগরিক সমাজ, আমজনতা মতামত এবং তাদের দৃশ্যমান একটা পর্যবেক্ষণ থাকবে। ঠিক যখন মোটামুটি রাষ্ট্র সংস্কারের জন্য টোটালি একটু সময় নিয়ে কাজ শেষের দিকে যাবে, আমরা যখন মনে করব যে that's enough, এখন যথেষ্ট রাষ্ট্র সংস্কারের যে কাঠামোগুলো পরিবর্তন করা দরকার ছিল এবং যেগুলোতে ত্রুটি বিচ্যুতি ছিল ঠিকঠাক মোটামুটি করে স্বাধীন নির্বাচন কমিশন গঠন করে গণতান্ত্রিক ধারায় নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরি করা গেছে এবং তাদের যে অন্তর্বর্তীকালীন সরকারের যে মূল মেসেজ সেটা করা গেছে, ঠিক তারপরেই that's enough বলে আমরা ওই অন্তর্বর্তীকালীন সরকারের ইতি টেনে নব্বই দিনের মধ্যে কিংবা একটা টাইমে নিয়ে ওই নির্বাচনের যেই আয়োজন সেই টাইমে আমরা নির্বাচনের আয়োজনের আয়োজন করে আমাদের অন্তর্বর্তীকালীন সমাপ্তি অন্তর্বর্তীকালীন সরকারের সমাপ্তি ঘটবে এবং গণতান্ত্রিক ধারায় মানুষের ভোটে একজন নির্বাচিত সরকার পরবর্তী বাংলাদেশকে নেতৃত্ব দিবে। কিন্তু এখন সেই টাইমটা কতদিন? তিন মাস, ছয় মাস, দু বছর, পাঁচ বছর, ছয় বছর? রাজনৈতিক বিশ্লেষণে আসছে যে অন্তর্বর্তীকালীন সরকার কিংবা অনির্বাচিত সরকার যদি বেশি দিন থাকে একটা রাষ্ট্রে, তাহলে বহির্বিশ্বের অনেক সহযোগিতাতে সমস্যা হয় কিংবা অগণতান্ত্রিকভাবে কোনো কেউ ক্ষমতা দখলের সুযোগ থাকে। এই নানান মতামত বিশ্লেষণ তাদের আছে। কিন্তু সাধারণ জনগণের যে প্রশ্ন, স্বাধীনতার তিপ্পান্ন বছর চলছে এখন স্বাধীনতা পরবর্তী সময় থেকে, কিন্তু বাংলার মানুষ একজন সত্যিকারের শাসক পায়নি, বাংলার মানুষ জনবান্ধব কোনো সরকার পায়নি। যখনই যে সরকার ক্ষমতায় বসেছে, দমন পীড়নের সরকার বসেছে, আপনার লুটপাটের সরকার বসেছে, চাঁদাবাজির সরকার বসেছে, জনবান্ধব জনগণের অধিকার সেগুলো ঠিকঠাক মতো কেউ পায় নাই। প্রত্যেক সরকারের আমলেই চাঁদাবাজি ছিল, লুটতরাজ ছিল, টাকা পাচার ছিল, দমন পরন দমন পীড়ন ছিল, কেউ কম কেউ বেশি। আপনি যদি আমার মতামতের সাথে অস্বীকার করেন তাহলে আমি বলবো আপনি কোনো একটা দল কানা পলিটিক্সে একেবারে অন্ধ, কারণ আপনি মানে স্বীকার করতে চান না। আপনাকে স্বীকার করতে হবে বিএনপির রাজনীতির শাসন আমলগুলোতে অনেক ভুল ছিল, আওয়ামী লীগের যে ষোলো বছরের শাসন আমলেতে অন্যতম ভুলের মহামারী, যার কারণে তাদের এই অধপতন, এবং এরশাদের, এবং তাদের কিছু ভালো ভালো কাজ কি ছিল না? অবশ্যই ছিল, কিন্তু ভালো কাজের সংখ্যা কম, মন্দ কাজের সংখ্যা বেশি, যার কারণে মানুষ কিছুটা বিশ্বাস হারিয়ে ফেলেছে। তারা যদি শুদ্ধি রাজনীতি নিয়ে আসে এবং তাদেরকে শুদ্ধিকরণ প্রক্রিয়ায় তারা যদি তাদের মন চেঞ্জ করে, রাজনৈতিক ধারা চেঞ্জ করে এবং লেজুর বৃত্তি রাজনীতি বন্ধ করে, বিশ্ববিদ্যালয়ে শুধু পড়াশোনা হবে সেই ছাত্র রাজনীতি সেই বিশ্ববিদ্যালয় বন্ধ করে, তাদের লেজুর বৃত্তি যে ছাত্র রাজনীতি সেগুলো বন্ধ করে, যদি একটা নতুনভাবে তারাও তাদের রাজনৈতিক দলকে ঢেলে সাজায়, তখন না হয় জনগণ বিশ্বাস করবে। আর পরবর্তীতে নির্বাচনের যখন টাইম দিবে তখন কোন কোন দল থাকবে, কোন কোন দল আসবে সেটা তো আর এখন কেউ বলতে পারছে না। তবে গ্রহণযোগ্য সকল দলের অংশগ্রহণ একটা নির্বাচনের পরিবেশ তৈরি করে গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে জনগণের ভোটে একজনকে নির্বাচিত যখন হয়ে আসবে তখন বাংলাদেশ সুন্দর হয়ে চলবে। সেই দিন পর্যন্ত এখন আমাদের অপেক্ষা করতে হবে। জানা নেই এই পর্যন্ত আপডেট। তবে রাজনৈতিক দলগুলোর নিকট অনুরোধ থাকবে একটু অপেক্ষা করুন, সুন্দর বাংলাদেশ চাই। আপনি মন চাইলেই যে একজন তো চলে গেল, আরেকজন এসে আমরা ম্যান্ডেট নিয়ে জনগণ আর ভোট দিবে কাকে, আমাদেরকে দিবে, আমরা বসে পড়বো, আর মন মন গড়া পুরনো বাংলাদেশের সিস্টেমে চালাবেন, চাঁদাবাজি, লুটপাট, টেন্ডারবাজি, সিন্ডিকেট, দমন পীড়ন, ছাত্র জনতার চোখ খুলেছে। চব্বিশের জেনারেশন, পরবর্তীতে সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, ত্রিশ, আরো আপডেট জেনারেশনের কাছে আপনাকে প্রশ্ন করতে হবে। আর যদি তাদের সেই প্রশ্নকে উপেক্ষা করেন, তাদের সমালোচনাকে উপেক্ষা করেন, তাহলে আপনার সরকার প্রধান যে জায়গায় বসে থাকবে, দশ লাখ দশ লাখ বিশ লাখ লোক একসাথে ঘিরে আপনাকে পনেরো মিনিটের মধ্যে নামিয়ে আপনার মসনদ খালি করে দিবে। এই হচ্ছে বর্তমান ছাত্র সমাজ কিংবা পরবর্তী ছাত্র সমাজের একেবারে তাদের চেইন, তাদের চেইন অফ কমান্ড রেডি করা আছে। যে বাংলাদেশকে ভুল নেতৃত্ব দিবে তাকে টেনে হিসড়ে নামিয়ে জনগণের মালিকানা দেশ বুঝে নিয়ে পরবর্তী বাংলাদেশকে আবার চালু করার জন্য কাজ করবে। আমি মনে করি প্রতিহিংসা রাজনীতি বন্ধ করেন, ওই এগুলো বন্ধ করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহযোগিতা করে উনি যেন খুব দ্রুততম সময় নির্বাচন আয়োজন করতে পারেন এবং রাষ্ট্রের যে যে জায়গায় প্রবলেম আছে সেগুলো একটু কাঠামোগত পরিবর্তন করে, উন্নয়ন করে, সংস্কার করে, দ্রুত আয়োজন করে গণতান্ত্রিক ধারায় ফিরে আসেন। সেই পর্যন্ত তাকে সহযোগিতা করেন। রাগ গোসা ভুলে, হিংসা প্রতিহিংসা ভুলে সকল রাজনৈতিক ধারা গণতান্ত্রিক ধারায় সবাই রাজনীতি করুক, সবাই ভালো থাকুক, দেশ ভালো থাকুক, দুর্নীতি বন্ধ থাকুক। আল্লাহ হাফেজ।